এই আন্দোলনে এক ফোঁটা রক্ত ঝরুক সেটা আমরা চাইনি। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, আমি জাতিসংঘে আহ্বান করছি, আপনি আসুন ইনভেস্টিগেট করুন। আপনি যেমনটি প্রশ্ন করেছেন যে নেতৃত্বে কারা, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা যদি আমি বলি কোটা সংস্কার আন্দোলন, তাহলে এটা ঠিকভাবে আমি অ্যাড্রেস করতে পারছি কি না। এক, নেতৃত্বে কারা, দৃশ্যত মনে হচ্ছে ছাত্ররা, দৃশ্যত। কিন্তু যখন আমি সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন মিডিয়ার মধ্যে জানি যে ওদের সাত ষাটজন সিক্সটি সমন্বয়ক আছে, কেউ কাউকে চিনে না, এবং ওদের প্ল্যানগুলো যখন দেখি এভাবে এভাবে হবে, তখন কিন্তু মনে হয় না যে নেতৃত্বে শুধু ছাত্ররা। আমি একটা জিনিস খুব স্পষ্ট আমি বলছি, আমি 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 আসছি আমি আসছি আমি আসছি
না, কেন শুধু ছাত্ররা না মনে হওয়ার কারণ কি? মানে ছাত্ররা তো এভাবে তারা প্রাগ্রসর, তারা এখন আমরা যেটা বলছি জেনারেশন জি, সুতরাং তারা তো করতেই পারেন এভাবে।
সুবর্ণ আমাকে বলতে দেন, আমি আসছি আমি আসছি সেটা হচ্ছে কি, প্রথমত আমি খুব স্পষ্ট একটা কথা বলি যে এই আন্দোলনে এক ফোঁটা রক্ত ঝরুক সেটা আমরা চাইনি। জানুয়ারি জুলাইয়ের এক তারিখ থেকে তারা রাস্তায় এসছে, পনেরো তারিখ পর্যন্ত রাস্তায় ছিল, কাউকে কিন্তু ফুলের টোকাও দেওয়া হয়নি। এবং ওরা রাস্তায় আসার সাথে সাথে কিন্তু সরকারি কোটা বাতিলের রায়ের কোটার পক্ষে যে রায় হাইকোর্টে, সে রায়ের বিরুদ্ধে আপিল করে আমরা বারবার বলেছি আমরা তোমাদের পক্ষে আছি, তোমরা ঘরে যাও, যায়নি। দাবিটা যদি শুধু কোটা কেন্দ্রিক হতো ওরা ঘরে ফেরত যেত। আমি ওরা এটা বোঝে না সেটা আমি বিশ্বাস করি না, কারণ সরকার তাদের হয়ে রায় আপিল করেছে কোর্টের রায়ের বিরুদ্ধে যে আমরা কোটা বাতিল চাই, কিন্তু তারা অপেক্ষা করেনি। এই অপেক্ষা না করা, অধৈর্য হয়ে যাওয়া, মাননীয় প্রধানমন্ত্রী দুপুরে সাংবাদিক সম্মেলনে বলেছেন একটি বক্তব্য, সেটাকে বিকৃত করে মধ্যরাতে হলে হলে স্লোগান, নতুন স্লোগান তৈরি করা, বিজয় একাত্তর হলে হামলা, এবং এগুলো কিন্তু এই দৃশ্যগুলো যখন আপনি সামনে নিয়ে আসবেন তখন বিশ্বাস করার কোনো কারণ নেই যে এর পেছনে শিক্ষার্থীরা এর নেতৃত্বে আছে। দৃশ্য তো তারা, কিন্তু আমি এই জন্য আমি বলছি যে পেছনে কে। এখন আজকের পর্যায়ে আসি। হ্যাঁ, অবশ্যই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমি বলেছি আগেও, আমি ফেসবুকে লিখেছি যে আপনার পাবনার সাইদের মৃত্যু যেমন আমার কাঁদায় অ্যাজ এ হিউম্যান বিং, ঠিক রংপুরের ঠিক একইভাবে চট্টগ্রামে ছয়তলা ভবন থেকে ফেলে খুঁচিয়ে হত্যা করা আমার কাঁদায়, কারণ আমি মানুষ, বিচার হওয়া উচিত।
রংপুরে
এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী মনিয়াপা যেটা বলছেন যে জীবন অপূরণীয়, সম্পদ ফেরানো যাবে, ট্রু। এটা মাননীয় প্রধানমন্ত্রী গত পরশু বলেছেন, যখন উনি বিভিন্ন হাসপাতাল পরিদর্শনে গিয়েছেন, তিনি বলেছেন, আমি এখনই বলছি না যে এই মৃত্যুর জন্য কে কতটুকু দায়ী, কিন্তু আপনি দেখুন একটা জিনিস খেয়াল করুন যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন, যখন আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হলো যে জাতিসংঘ এখানে এটা ইনভেস্টিগেট করতে চায়, বলা হলো যে আন্তর্জাতিক অ্যামনেস্টি ইনভেস্টিগেট করতে চায়, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন আমি জাতিসংঘে আহ্বান করছি, আপনি আসুন ইনভেস্টিগেট করুন।
এবং প্রয়োজনে অন্যান্য আন্তর্জাতিক সংস্থাও আসুক, ইনভেস্টিগেট করুক, তারপরে বের করা হোক কারা জড়িত। এখন বিচারটা তো আপনি ইন এ অ্যাডভান্স করতে পারবেন না, এটাতে প্রক্রিয়া আছে। তো এখন সেটাও তো আমরা অপেক্ষা করছি না। আস্থার জায়গাটা তৈরি করার জন্য যখন শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে আন্তর্জাতিক পর্যায় থেকে সেটাকে ইনভেস্টিগেট করা হোক, তো মাননীয় প্রধানমন্ত্রী তো সাথে সাথে এটাকে এন্ডোর্স করেছেন। এই জন্য আমি বলছি যে দৃশ্যত নেতৃত্ব হয়তো তাদের হাতে, কিন্তু পেছনে কে, এই জন্য অবশ্যই আন্তর্জাতিক তদন্ত দরকার।
আচ্ছা, মানে আমি আমি এই যে পেছনে কে এই এই হ্যাঁ।
এবং সেই তদন্তে, সেই ইনভেস্টিগেশনে যদি যে অপরাধী হোক, আমি তার বিচার চাই।